হ্যালো ভিউয়ার্স, আপনি কি মনে করেন আপনার কমিউনিকেশন স্কিল আরও ভালো হওয়া দরকার? আপনি কি কখনো এমনটি ভাবেন যে আপনি আপনার নিজেকে ঠিকভাবে এক্সপ্রেস করতে পারছেন না? এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো ইফেক্টিভ কমিউনিকেশন কিভাবে করতে হয়। এই ভিডিওটি দেখার পরে আপনার সেলফ কনফিডেন্স আরও বৃদ্ধি পাবে, আপনি ক্লিয়ার এবং ইম্প্যাক্টফুল ওয়েতে বলতে পারবেন এবং যে কোনো পরিস্থিতি থেকে নিজেকে এক্সপ্রেস করতে পারবেন। So stay tuned and let's get started. Effective communication মানে কিন্তু শুধুমাত্র কথা বলা নয়, আপনাকে ভালো করে শুনতেও হবে। সো ইফেক্টিভ লিসনিংও কিন্তু খুব জরুরি। আমরা অনেকেই ভাবি যে কমিউনিকেশন মানে শুধুমাত্র নিজে কথা বলা। ব্যাপারটা কিন্তু মোটেও শুধুমাত্র নিজে কথা বলা নয়, আপনাকে খুব ভালো এবং অ্যাক্টিভ একজন লিসনার হতে হবে। সো অ্যাক্টিভ লিসনিং হওয়ার জন্য আপনি মেইনলি হচ্ছে তিনটি বিষয় ফলো করতে পারেন। একটি হলো আই কন্ট্যাক্ট। আপনি যখন কারো কথা শুনবেন তখন তার দিকে যথেষ্ট পরিমাণে আই কন্ট্যাক্ট বজায় রাখার চেষ্টা করেন। আপনি যদি ভালো আই কন্ট্যাক্ট না করেন তাহলে সেও কিন্তু তার কথাও কিন্তু আপনি আসলে মনোযোগ দিয়ে শুনতে পারবেন না বা বুঝতে পারবেন না। আই কন্ট্যাক্ট আপনাকে তার সাথে কানেক্ট করতে অনেকটাই হেল্প করবে। এরপর আপনি হেড নড করতে পারেন, যেমন তার কথার সাথে হুম, I see, that's right, একটু মাথা ঝোঁকালেন, এই কাজগুলো আপনি চাইলে করতে পারেন। সেক্ষেত্রে আপনার লিসনিংটা অনেক বেশি ইফেক্টিভ হবে। এবং সবার শেষে তার কথার সাথে রিপিট করতে পারেন, yes you wanted to say, you mean, এরকম কিছু কথা বলে তার লিসনিংটাকে আরও ইফেক্টিভ করে ফেলতে পারেন। সো লিসনিং অবশ্যই করতে হবে। যদি আপনি খুব ভালো লিসেনার না হন আপনি কিন্তু ভালো কমিউনিকেশন করতে পারবেন না। এজন্যই আমরা স্টেপ ওয়ানে আপনাকে বলছি আপনি আগে অ্যাক্টিভ লিসনার হন যদি আপনি ইফেক্টিভ কমিউনিকেশন করতে চান। আর শুধু শুধু নিজে কথা বললে তো হবে না, অন্যের কথাতেও কিন্তু শুনতে হবে এবং নিজে কথা বলার সময় অন্যরা কি রিয়াকশন দেয় সেগুলো কিন্তু বুঝতে হবে। এজন্য অ্যাক্টিভ লিসনিংটা খুবই জরুরি। অবশ্যই অবশ্যই আপনারা ইফেক্টিভ কমিউনিকেশন করতে হলে আগে অ্যাক্টিভ লিসনার হতে হবে। Step two, clear and concise কথা বলুন। আপনি কি এরকম মানুষ দেখেছেন কখনো যে অনেক কথা বলে কিন্তু আপনি অ্যাকচুয়ালি সে কি বলতে চেয়েছে সেটাই বুঝতে পারেননি? হ্যাঁ, আমরা সমাজে এরকম অনেক মানুষ পাই যারা আসলে প্রচুর কথা বলে কিন্তু শেষ পর্যন্ত কথার জিনিসটা আপনি ধরতে পারছেন না। আপনাকেও ঠিক এরকমই একজন ব্যক্তি হতে হবে যে খুব সিম্পল এবং শর্ট কথা বলবেন কিন্তু কথার জিনিসটা যেন সবাই ধরতে পারে। এজন্য ক্লিয়ার এবং কনসাইজ কথা খুবই জরুরি। আর এটার জন্য আপনাকে মূলত তিনটা বিষয় ফলো করতে হবে। প্রথম হচ্ছে গিয়ে আপনি খুব সিম্পল এবং শর্ট কথা বলুন। যত অল্পের মধ্যে দিয়ে আপনি বোঝাতে পারবেন তত আপনার কমিউনিকেশন তত ইফেক্টিভ হবে। যত বেশি কথা বলবেন তত কথাগুলো বেশি জড়িয়ে যাবে এবং যিনি আপনার কথার লিসনার তিনি কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন না।
দ্বিতীয় যে ধাপটি হচ্ছে সেটা হলো অপ্রয়োজনীয় জার্গন এবং কমপ্লেক্স ওয়ার্ডস ব্যবহার থেকে বিরত থাকুন। আমরা অনেকে ভাবি যে খুব কঠিন কঠিন শব্দ ব্যবহার করে বলতে পারলে, অথবা ইংরেজি বলার ক্ষেত্রেও খুব কঠিন কঠিন শব্দ ব্যবহার করে বলতে পারলেই মনে হয় আমি খুব ভালো বক্তা, সেটা বোঝা যায়। আসলে এরকম না। আপনাকে অবশ্যই একজন ভালো বক্তা হতে হলে আপনাকে অপ্রয়োজনীয় জার্গন এবং কমপ্লেক্স ওয়ার্ড ব্যবহার থেকে দূরে থাকতে হবে এবং অবশ্যই স্ট্রেট টু the point কথা বলবেন। আমরা সঠিক জিনিসটাকে সঠিকভাবে বোঝাতে গিয়ে অনেক সময় অপ্রয়োজনীয় কথা অনেক বেশি নিয়ে আসি, অনেক বেশি এক্সাম্পল নিয়ে আসি। আমরা এক্সাম্পল তখনই আনতে পারি যখন আসলে যার উদ্দেশ্যে কথাগুলো বলছি সে যখন বুঝতে পারে না। এজন্য আপনি চেষ্টা করবেন আপনার যা আপনি যা বলতে চাচ্ছেন তা একেবারে স্ট্রেট টু the point বলার জন্য। অনেক সময় আপনার লিসনার হয়তো স্ট্রেট টু the point কথা নেয়ার ক্ষেত্রে অভ্যস্ত নাও হতে পারে, কিন্তু আপনি সেভাবেই কথা বলবেন যেভাবে তিনি স্ট্রেট টু the point নিলেও মানে কথাটা ওনার কাছে অতটা বেশি খারাপ লাগবে না। এটা অবশ্যই অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে। এবং এটি একটি এক্সাম্পলের মাধ্যমে বোঝানো যেতে পারে। যেমন অফিসে আপনি আপনার কোনো একজন জুনিয়র কলিগকে বললেন, I think we should probably consider making changes of this plan. এটা একটু বেশি জটিল হয়ে যায়। এটাকে যদি আরেকটু সহজ করে যদি আপনি বলতে চান তাহলে আপনি বলতে পারেন, we should change the plan to improve the results. তাই কথাকে যত বেশি কনসাইজ করবেন তত আপনার জন্য ইফেক্টিভ কমিউনিকেশন অনেক অনেক ভালো হবে। কমিউনিকেশনের সত্তর পার্সেন্ট স্থান দখল করে রাখে হচ্ছে নন ভার্বাল কমিউনিকেশন বা নন ভার্বাল কিউজ। আপনারা অনেকেই জেনে অবাক হবেন যে আমরা শুধুমাত্র কথা বলার মাধ্যমে যে কমিউনিকেশনটা করি তার চাইতে অনেক বেশি স্ট্রং ভূমিকা পালন করে হচ্ছে আমাদের non verbal communication. Non verbal communication verbal কমিউনিকেশনের সাথেই এটা একসঙ্গে ট্যাগ হয় এবং সিনক্রোনাইজ করা হয়ে থাকে। আপনার যদি নন ভার্বাল কমিউনিকেশন ভালো না থাকে তাহলে আপনার ভার্বাল যে কথাগুলো আপনি বলছেন সেগুলো কিন্তু সত্য বলে প্রমাণিত হয় না। আর এই নন ভার্বাল কমিউনিকেশন করার জন্য আপনাকে তিনটা বিষয় অবশ্যই অবশ্যই ভালো করে খেয়াল রাখতে হবে। প্রথমত হচ্ছে কি আপনার পোস্চার, আপনি কিভাবে দাঁড়াচ্ছেন, আপনি কিভাবে আপনার মাথা নাড়াচ্ছেন, কিভাবে কথা বলছেন, কিভাবে তাকাচ্ছেন, এই পুরো বিষয়গুলো কিন্তু পোস্চারের মধ্যে পড়ে যায়। এছাড়া দ্বিতীয় ধাপে আপনি হ্যান্ড জেস্টারের দিকে খেয়াল রাখতে পারেন। আপনি কথা বলার সময় হাত কি বেশি নাড়াচ্ছেন, কতটুকু নাড়াচ্ছেন, এই যে আমি কথা বলতেছি আমার দেখেন হাত নড়তেছে, বা কখনো কখনো আমি হাত নাড়াচ্ছিও না, এই জিনিসগুলোকে ভালো করে বোঝা। এবং অবশ্যই আপনার কথার সাথে আপনার ফেসিয়াল এক্সপ্রেশন মিলতে হবে। আপনার যদি ফেসিয়াল এক্সপ্রেশন না মিলে তাহলে কিন্তু আপনার কমিউনিকেশনটা ইফেক্টিভ হবে না। ইফেক্টিভ কমিউনিকেশন কমিউনিকেশনের জন্য আপনার জেস্টার, পোস্চার এবং এই যে ফেসিয়াল এক্সপ্রেশন, এই তিনটা বিষয় খুবই খুবই গুরুত্বপূর্ণ। ধরুন আপনি হাসির কথা বলছেন কিন্তু খুব ভারাক্রান্ত মুখ নিয়ে, তাহলে কি আপনার ওয়েল কমিউনিকেশন হবে? অথবা আপনি যদি দুঃখের কথা হাসি হাসি মুখ নিয়ে বলেন তাহলেও কি মানুষ সেটা বিশ্বাস করবে? এজন্য কথার সাথে আপনার জেস্টার, পোস্চার এবং ফেসিয়াল এক্সপ্রেশন এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনি আমার এই কথা থেকেও কিছুটা বুঝতে পেরেছেন। পাশাপাশি আপনি যাকে ফলো করেন এরকম কোনো একজন ভালো পাবলিক স্পিকার বা প্রেজেন্টারের যখন তারা প্রেজেন্টেশন দেয় তখন তার কথার স্টাইল, তার তাকানোর স্টাইল, তার মুখ নাড়ানোর স্টাইল, তার দাঁড়ানোর স্টাইল, তার হাত নাড়ানোর স্টাইল বা হাত রাখার স্টাইলগুলোকে আপনি অবশ্যই ফলো করবেন এবং সেভাবেই আপনি আপনার পাবলিক স্পিকিং বা প্রেজেন্টেশন দেওয়ার চেষ্টা করবেন, যাতে আপনার কমিউনিকেশনটা আসলেই সত্যিকার অর্থে ইফেক্টিভ হয়। না হলে কিন্তু আপনার অডিয়েন্স ঘুমিয়ে পড়তে পারে আপনার কথা শুনে শুনে। আসুন স্টেপ ফোর বা লাস্ট স্টেপে চলে যাই। এই স্টেপ থেকে আমরা শিখি নেক্সট ইফেক্টিভ কমিউনিকেশনের জন্য কি করা উচিত। Effective communication মানে কিন্তু শুধুমাত্র কি বলছেন তা নয়, যে কথাগুলোই বলছেন তা কিভাবে বলছেন সেটাও কিন্তু ইফেক্টিভ কমিউনিকেশনের খুব গুরুত্বপূর্ণ একটি পার্ট। আমরা অনেক সময় কথা বলি কিন্তু আমাদের কথা অনেকটা রোবোটিক শোনায়। এই ধরনের রোবোটিক কথার জন্য মানুষের কাছে কিন্তু কথাটা আপনার মুখ দিয়ে বের হলেও তার কান পর্যন্ত পৌঁছায় না, অথবা সে আপনার কথা কিন্তু মনোযোগী থাকে না। এই জন্য এই রোবোটিক স্টাইলের কথা থেকে বের হতে হলে আপনাকে অবশ্যই কথা একটু স্লো এবং একটু এক্সপ্রেশন দিয়ে বলতে হবে। অর্থাৎ আপনি যেন রোবোটিক কথা না বলেন, একটু স্লো বলেন, একটু ক্লিয়ারলি বলেন, তাহলে সে কথাটা অনেকেই কিন্তু বুঝতে পারবে। এবং এই স্লো এবং ক্লিয়ারলি কথা বলার পাশাপাশি আপনাকে অবশ্যই অবশ্যই ভয়েস মডুলেশন করতে হবে। ভয়েস মডুলেশন জিনিসটা কি? অর্থাৎ সবসময় একই টোনে, একই আনুপাতিক হারে বা একই সমান্তরালে কথা বলে না যাওয়া। আপনি যদি কথাকে একটু ফাস্ট বলতে চান, একটু স্লো বলতে চান, সময়ের উপরে ডিপেন্ড করে বা কথার এক্সপ্রেশনের উপরে ডিপেন্ড করে। ইভেন যদি আপনি কথাকে একটু মাঝে মাঝে হাই টোন করেন, একটু লো টোন করেন, তাহলে আপনার কথাটা শুনতে অনেক বেশি ইফেক্টিভ হবে। এটা মানুষ ন্যাচারালি বা অটোমেটিক্যালি হয় এবং এই ধরনের ভয়েস মডুলেশনটা তার পরিবেশ থেকেই মানুষ শিখে সবচাইতে বেশি। বাট হ্যাঁ, যেহেতু আপনি ইফেক্টিভ কমিউনিকেশন শিখতে চাচ্ছেন, তাহলে শুধু পরিবেশের উপর ডিপেন্ড না করে এটাকে আপনাকে লার্নিং সিস্টেমে শিখতে হবে। আর লার্নিং সিস্টেমে শিখতে হলে আপনি আপনার বিভিন্ন পাবলিক স্পিকারদের ভয়েস শুনবেন এবং তাদের কথার ভিতরে তিনি কখন কোথায় কি এক্সপ্রেশন ভয়েসে দিচ্ছেন সেই বিষয়গুলো, কী ধরনের টোন ব্যবহার করছেন সেই বিষয়গুলো আপনি অবশ্যই বোঝার চেষ্টা করবেন। এবং ফাইনালি আপনি এই প্র্যাকটিসটা আপনি আয়নার সামনে করতে পারেন, আপনি ভিডিও মেক করে সেই ভিডিও নিজে দেখতে পারেন। তাহলে কি হবে, আপনার ভয়েস মডুলেশন অথবা টোন এগুলো সব ঠিক আছে কিনা সেটা কিন্তু মোটামুটি আপনি বুঝতে পারবেন। তো আমরা যেহেতু চারটা স্টেপ নিয়ে কথা বলেছি, আমি চলে আসলাম একেবারে এই ভিডিওর ঠিক শেষ প্রান্তে। এখানে আমরা আলোচনা করেছি হচ্ছে মেইনলি হচ্ছে চারটা বিষয় নিয়ে। নাম্বার ওয়ান, আপনাকে অ্যাক্টিভ লিসনিং করতে হবে। নাম্বার টু, আপনাকে ক্লিয়ার এবং কনসাইজ কথা বলতে হবে। নাম্বার থ্রি, আপনার নন ভার্বাল কিংবা হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ ইমপ্রুভ করতে হবে। এবং নাম্বার ফোর, আপনার টোন এবং ভয়েস মডুলেশনের দিকে অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে। মাথায় রাখবেন, আপনি ধরুন বলতে চাচ্ছেন আমি কনফিডেন্ট, বাট বলছেন খুব স্লো, আমি কনফিডেন্ট, এই ভয়েসের সাথে কিন্তু আপনার কথা মিলতেছে না। তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনাকে বলতে হবে I am confident.
খুব জোরালোভাবে জোরালো ভয়েসে বলতে হবে। যেখানে কনফিডেন্স দেখানো দরকার সেখানে কনফিডেন্স দেখাতে হবে, যেখানে লো ভয়েসে কথা বলা দরকার সেখানে লো ভয়েসে কথা বলতে পারবে। আশা করি এই চারটি স্টেপ ফলো করে আপনিও হয়ে যেতে পারেন একজন খুব ভালো ইফেক্টিভ কমিউনিকেটর এবং পাবলিক স্পিকার। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে পারেন। আপনার কোনো মতামত কমেন্টে জানাতে পারেন। Thank you very much. আসসালামু আলাইকুম।